আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি নূর হোসেন বলছি। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমরাও ভালো আছি, দোয়া করি আপনারাও ভালো থাকেন। এবার আপনাদের জন্য আমরা কিছু কাঞ্জিলাল শাড়ি আনছি। এগুলা হলো অরিজিনাল সুরাটের কাঞ্জিলাল। একটা শাড়ি আপনাদের আমরা দেখাই দেব যে প্রত্যেকটা শাড়ি এরকম কাজ হবে, একেবারে গর্জিয়াস কাজ হবে। দামও আমরা একেবারে রিজনেবল দামে আপনাদের দিচ্ছি। খুবই সুন্দর শাড়ি এগুলা, কাপড়গুলা কিন্তু একেবারে সফট, আপনি যেভাবে রাখবেন ওইভাবেই থাকবে। প্রত্যেকটা শাড়ি অনেক সুন্দর শাড়ি, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিস সহ মাত্র তেরোশো টাকা। প্রত্যেকটা শাড়ি এত সুন্দর শাড়ি মাত্র তেরোশো টাকায় আপনারা বিয়ে বাজারে পেয়ে যাবেন। অনেক সুন্দর, যে কোনো পার্টিতে ওকেশনালি পরার জন্য বেস্ট কোয়ালিটি, এবং প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস হবে। মাত্র তেরোশো টাকায় এত সুন্দর শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন। এই যে একটা শাড়ি দেখেন ভিউয়ার্স, প্রত্যেকটা শাড়িরই বিভিন্ন ধরনের কালার আছে। আপনারা আমাদের সাথে এই মুহূর্তে যোগাযোগ করলে আমরা কালারগুলো আপনাদের দেখাই দেব। এই যে এই একটা শাড়ি, এটার দামও পড়বে মাত্র তেরোশো টাকা। এটা কিন্তু সেলফ কাজের উপরে খুব সুন্দর একটা শাড়ি এবং ব্লাউজ পিস সহ মাত্র তেরোশো টাকা এত সুন্দর শাড়িটা আপনারা পেয়ে যাবেন। এই একটা শাড়ি দেখেন ভিউয়ার্স, এই শাড়িটা অনেক সুন্দর একটা শাড়ি, এটার দামও পড়বে মাত্র অনলি তেরোশো টাকা। এটা ব্লু কালারের উপরে পুরো বডিটা জারি সুতা দিয়ে কাজ করা, একেবারে অল ওভার কাজ, যে কোনো পার্টিতে ওকেশনালি পরার জন্য বেস্ট একটা কোয়ালিটি, মাত্র তেরোশো টাকা। এটা হলো রানী গোলাপি কালার, এই কালারটাও অনেক সুন্দর একটা কালার, মাত্র তেরোশো টাকা এত সুন্দর শাড়িটা আপনারা বিয়ে বাজার থেকে পাবেন। বিয়ে বাজারে মাত্র তেরোশো টাকা এত সুন্দর পার্টি কাতান শাড়িগুলো আপনাদের দিচ্ছে, তাও কাঞ্জিলাল শাড়ি। এই একটা শাড়ি দেখেন, এটাও অনেক সুন্দর একটা শাড়ি, এটার দামও পড়বে তেরোশো টাকা। এটা হলো ডিপ পেস্ট কালার, অনেকে ফিরুজা কালারও বলে, মাত্র তেরোশো টাকা। ভিউয়ার্স, আমরা কিন্তু হোলসেল বিক্রি করি। আপনারা যদি হোলসেল পাইকারি নেওয়া নিতে চান কিংবা বেশি নিতে চান তাহলে আপনাদের জন্য আরও কিছু কম রাখতে পারবো, আপনারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন। মাত্র তেরোশো টাকা এত সুন্দর শাড়িগুলো, একেবারে অল ওভার কাজ করা এবং অসংখ্য ডিজাইন আছে। আপনারা কিন্তু জানেন যে বিয়ে বাজারে অগণিত অসংখ্য ডিজাইন আছে কাতানের, যে আপনারা আসলেই নিতে পারবেন। মাত্র তেরোশো টাকা এত সুন্দর শাড়িগুলা, এগুলো একমাত্র বিয়ে বাজারে আপনারা পাচ্ছেন। যে কোনো পার্টিতে ওকেশনালি পরার জন্য বেস্ট একটা শাড়ি, মাত্র অনলি তেরোশো টাকা। এই একটা শাড়ি দেখেন, এই শাড়িটাও অনেক সুন্দর একটা শাড়ি, মাত্র তেরোশো টাকায় বিয়ে বাজারে পাচ্ছেন। খুবই সুন্দর নাইস একটা শাড়ি, মাত্র অনলি তেরোশো। প্রত্যেকটা শাড়ির সাথে ভিউয়ার্স ব্লাউজ পিস সহ, মানে লাগলে ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করবেন, ব্লাউজ পিস সহ প্রত্যেকটা শাড়ি। এই একটা শাড়ি দেখেন, এটাও মাত্র তেরোশো টাকা। এত সুন্দর শাড়ি মাত্র তেরোশো টাকায় আপনারা বিয়ে বাজারে পেয়ে যাচ্ছেন। এবং কুচিটা হলো এই যেটা, নাইস একটা শাড়ি, পরলে ইনশাল্লাহ পরির মতো লাগবে।
এটা দেখেন, এটা হলো রানী গোলাপি কালার। এই কালারটাও নাইস একটা কালার, মাত্র তেরোশো টাকা। অনেক সুন্দর, মাত্র তেরোশো টাকা। এত সুন্দর শাড়িটা আপনারা বিয়ে বাজারে পেয়ে যাচ্ছেন। শাড়ি লাগলে অবশ্যই বিয়ে বাজারে আপনারা যোগাযোগ করবেন। এই একটা শাড়ি দেখেন, এই শাড়িটাও সুন্দর একটা শাড়ি। এটা ডিপ পেস্ট কালার, নাইস একটা কালার, এবং পুরো সুতাটা কিন্তু জারি সুতা দিয়ে কাজ করে এবং কাপড়গুলা কিন্তু খুবই সফট, পরে খুব আরাম পাবেন, আরামদায়ক হবে। মাত্র তেরোশো। এটা হলো মিষ্টি কালার, মিষ্টি কালার অনেক সুন্দর একটা কালার, মাত্র অনলি তেরোশো টাকায় এত সুন্দর পার্টি শাড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর একটা শাড়ি, মিষ্টি কালার। ভিউয়ার্স, আমাদের চ্যানেলটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে কি হবে, প্রতিদিন আমরা চারটা পাঁচটা করে ভিডিও করি, এই ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন এবং নিত্য নতুন ডিজাইন পাবেন। মাত্র তেরোশো টাকা। এটা কিন্তু সেলফ কাজের উপরে, খুবই সুন্দর শাড়ি, মাত্র তেরোশো টাকা, সেলফ কাজের শাড়ি। এই যে এই শাড়িটা দেখেন, এই শাড়িটাও নাইস ওয়াও একটা শাড়ি। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস সহ মাত্র অনলি তেরোশো টাকায় এত সুন্দর শাড়িগুলো আপনারা পাচ্ছেন বিয়ে বাজারে। কোথাও এই শাড়িগুলো আপনি এত এত কমে ভালো এই শাড়িগুলো পাবেন না। অরিজিনাল ইন্ডিয়ান শাড়ি, যদি কেউ বলে যে এগুলো ইন্ডিয়ান শাড়ি না, তাহলে আমরা সাথে সাথে টাকা ব্যাক করে দিব এবং সাথে জরিমানাও দেব। অরিজিনাল ইন্ডিয়ান শাড়ি মাত্র তেরোশো টাকা, এত সুন্দর শাড়ি। এটা রেড কালারের উপরে ফুল বডিটা গর্জিয়াস কাজ করা, মাত্র তেরোশো টাকা। একটা শাড়ি দেখেন ভিউয়ার্স, এই শাড়িটাও সুন্দর একটা শাড়ি, অনলি তেরোশো টাকায় আপনার এই শাড়িগুলো পেয়ে যাবেন। খুবই সুন্দর নাইস একটা কালার, ব্লু কালারের মধ্যে একেবারে গর্জিয়াস কাজ করা, মাত্র তেরোশো টাকা। এই একটা শাড়ি দেখেন, এটাও ফাটাফাটি একটা শাড়ি, মাত্র অনলি তেরোশো টাকায়, ফুল অল ওভার কাজ করা, যে কোনো পার্টিতে পরতে পারবেন। নাইস একটা কালার, রানী গোলাপি কালার, মাত্র অনলি তেরোশো। এই একটা শাড়ি দেখেন, এটাও ফাটাফাটি একটা কালার, মাত্র তেরোশো টাকা। এত সুন্দর শাড়িগুলা আপনারা বিয়ে বাজারে পেয়ে যাবেন। অল ওভার কাজ, ফুল বডিটা বেনারসি কাজ করা, প্লাস এই যে কুচিটা যাবে আলাদা, কুচিটা হবে এটা। অনেক সুন্দর একটা শাড়ি, মাত্র অনলি তেরোশো টাকা, খুবই সুন্দর শাড়ি। লাগলে অবশ্যই বিয়ে বাজারে যোগাযোগ করবেন, কারণ বিয়ে বাজারের মালিকে অবশ্যই আপনাদের চায় কম দামে ভালো জিনিসটা দেওয়ার জন্য, কারণ জানি আপনারা কম দামে ভালো জিনিসটা নিতে পারেন। খুব সুন্দর শাড়ি, খুব সফট শাড়ি, একেবারে অল ওভার কাজ করা, প্লাস ব্লাউজ পিসটা দেখেন সেলফ কাজের উপরে, খুবই সুন্দর শাড়ি, মাত্র তেরোশো টাকা প্রাইস।
এই একটা শাড়ি দেখেন, এটাও অনেক সুন্দর একটা শাড়ি, সেলফ কাজের উপরে, মাত্র তেরোশো টাকা। এত সুন্দর শাড়িগুলো আপনারা বিয়ে বাজারে পাচ্ছেন। নাইস একটা কালার, এটা আকাশি কালারের ভিতরে জাম কালার পার এবং ব্লাউজ পিসটাও আপনার জাম কালার, খুব সুন্দর শাড়ি, মাত্র তেরোশো। আর ভিউয়ার্স, যদি আপনারা যারা পাইকারি নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, তাহলে আরও কিছু কম রাখতে পারবো, হোলসেল দামটা আপনাদের জন্য আমরা রাখতে পারবো। মাত্র তেরোশো টাকায় এত সুন্দর শাড়িগুলো আপনারা বিয়ে বাজারে পাবেন। এই যে একটা শাড়ি, এটা অল ওভার কাজের মধ্যে, ফুল বডি গর্জিয়াস কাজ এবং কাপড়গুলো খুবই ভালো মানের কাপড়, মাত্র অনলি তেরোশো টাকা। নাইস একটা কালার, যেই পরবে ইনশাল্লাহ পরির মতো লাগবে, খুব সুন্দর একটা শাড়ি। যে এই একটা শাড়ি দেখেন, এটার দামও পড়বে মাত্র তেরোশো টাকা ভিউয়ার্স। খুব সুন্দর কালার, হাওয়াই মিঠাই। যারাই শাড়ি লাগবে ইনশাল্লাহ বিয়ে বাজারে যোগাযোগ করবেন। একটা কার্ড নাও তো, বিয়ে বাজারে যোগাযোগ করবেন। খুবই সুন্দর শাড়ি, এটা হলো আকাশি কালারের উপরে জরি জরি পার, প্লাস হলো আপনার এই যে ব্লাউজ পিসটা, নাইস একটা শাড়ি দেখেন, অনেক সুন্দর একটা শাড়ি, মাত্র তেরোশো টাকা। এই একটা শাড়ি দেখেন, এটার দামও পড়বে মাত্র তেরোশো টাকা। খুবই সুন্দর একটা শাড়ি, মাত্র তেরোশো টাকা। এত সুন্দর শাড়িগুলো আপনারা বিয়ে বাজারে পাচ্ছেন। অবশ্যই শাড়ি লাগলে যোগাযোগ করবেন বিয়ে বাজারে। এই যে ব্লাউজ পিসটা দেখেন, ব্লাউজ পিসটাও অনেক সুন্দর একটা ব্লাউজ পিস। ভিউয়ার্স, আপনাদের কাছে রিকোয়েস্ট, যদি আমাদের প্রোডাক্টগুলো ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন, তাহলে নিত্য নতুন ডিজাইনগুলো আপনারা অবশ্যই পাবেন। আর যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানাটা হলো ঢাকা নূর ম্যানশন মার্কেটের দ্বিতীয় তলা, দশ নম্বর দোকান, বিয়ে বাজার। এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এটা আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। ভিউয়ার্স, ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।